আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। গত কিছুদিন যাবত আপনারা আমার কাছে একটা বিষয় জানতে চেয়েছিলেন, সেটা হলো বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির অসামরিক পদ, অফিস সহায়কের কাজ কি এবং অফিস সহায়কের সুযোগ সুবিধা সম্পর্কে আপনাদের জানার ইচ্ছে ছিল। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আপনাদের প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। আপনাদের যাদের বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির অসামরিক অফিস সহায়ক, পরিচ্ছন্নতা কর্মী, মেসওয়েটার, মালি, বুটমেকার, ইলেকট্রিশিয়ান, আয়া, ওয়ার্ড বয়, যানবাহন চালক, লস্কর, ড্রাফটসম্যান, অফিস সহকারী, কার্পেন্টার, সহকারী OBM driver, communication technician grade 3, communication technician grade 4 এবং বাবুর্চি পদের লিখিত এবং ভাইবা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা পদের কিন্তু আলাদা সাজেশন থাকবে এবং কী কী প্রশ্ন হবে এবং প্রশ্নের ধরন সব কিছু কিন্তু সাজেশনের ভিতর দেওয়া থাকবে। সেক্ষেত্রে আপনাদের যাদের সাজেশনটি প্রয়োজন হবে বিকাশ, নগদ অথবা রকেটে সেন্ড মানি করে সাজেশনের পিডিএফ কপিটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে সংগ্রহ করতে পারেন। প্রথমে বলবো যে অফিস সহায়কের কাজ কি। অফিস সহায়কের কাজ কি সেটা বলার পূর্বে অফিস সহায়ক কী সেটা আপনাদেরকে আগে চিনতে হবে। অফিস সহায়কের মূলত অনেকগুলো নাম আছে, যেমন পিয়ন, এমএলএসএস, দপ্তরি। এই পদগুলোর সাথে কিন্তু আপনারা অনেকেই পরিচিত। যেমন আপনার স্কুলে যে দপ্তরি ছিল তার যে কাজ সেটা কিন্তু আপনি জানেন, বা এমএলএসএস অর্থাৎ পূর্ব নাম ছিল এমএলএসএস, বা পিয়ন, একজন অফিসের পিয়ন কী কাজ করে সে বিষয়ে কিন্তু আপনারা জানেন। তো আমি আপনাদেরকে সংক্ষেপে ধারণা দেব। অফিস সহায়কের মূল কাজ হলো অফিসিয়াল, অর্থাৎ অফিসের ভিতরে ফাইলপত্র রেডি করা, এক অফিস থেকে অন্য অফিসে ফাইলপত্র নিয়ে যাওয়া এবং প্রয়োজনে যদি আপনি কম্পিউটার বিষয়ে পারদর্শী হয়ে থাকেন সেক্ষেত্রে কম্পিউটারের কিছু কাজ করা, অর্থাৎ অফিসিয়াল যত কাজ আছে এগুলো মূলত আপনাকে করতে হবে। সেক্ষেত্রে দেখা যেতে পারে আপনাকে অফিস সহকারীকে মাঝে মাঝে তার কাজে হেল্প করতে হবে, অর্থাৎ বিভিন্ন ফাইলপত্র বা ডকুমেন্টস তৈরি করতে অফিস সহকারীকে আপনার হেল্প করতে হতে পারে। প্রয়োজন বোধে এক অফিস থেকে বা এক স্যারের রুম থেকে অন্য স্যারের রুমে বিভিন্ন নথিপত্র নিয়ে যেতে হবে। এগুলোই মূলত অফিস সহায়কের কাজ। এরপর হলো অফিস সহায়কের বেতন। একজন অফিস সহায়ক মূলত 20তম গ্রেডে বেতন পাবে। সেক্ষেত্রে তার বেসিক বেতন হবে ৮,২৫০ টাকা। এর পাশাপাশি তিনি চিকিৎসা ভাতা, উৎসব ভাতা, নববর্ষ ভাতা, বৈশাখী ভাতা, এছাড়াও অন্যান্য যে ভাতাগুলো আছে এগুলো কিন্তু তিনি পাবেন। অর্থাৎ বেতনের সাথে পাশাপাশি বাসা ভাড়াও কিন্তু তাকে বেতনের সাথে দিয়ে দেওয়া হবে। এরপরে অফিস সহায়কের রেশন। হ্যাঁ, অবশ্যই কিন্তু অফিস সহায়করা রেশন পাবে, অর্থাৎ একজন সিপাহী যেরকম রেশন পায় আপনাদের কিন্তু এরকম রেশন দেওয়া হবে। সেক্ষেত্রে আপনারা যখন বিয়ে করবেন বা আপনার যখন বাচ্চা হবে তখন কিন্তু রেশনের পরিমাণটা বৃদ্ধি পাবে। এরপর হলো যে অফিস সহায়কের পদোন্নতি আছে কিনা। হ্যাঁ, অবশ্যই অফিস সহায়কের পদোন্নতি আছে, তবে এটা কিন্তু খুবই কম। অফিস সহায়ক থেকে দেখা যায় অফিস সহকারী পর্যন্ত হতে পারবেন, বা অফিস সহকারী থেকে উচ্চমান সহকারী, উচ্চমান সহকারী থেকে প্রশাসনিক কর্মকর্তা, এই পর্যন্ত কিন্তু পদোন্নতির ব্যবস্থা আছে। তবে এটার ক্ষেত্রে কিন্তু পদোন্নতিটা খুবই কম পাওয়া যায়। তবে আপনার চাকরির অভিজ্ঞতা এবং শিক্ষাগত যোগ্যতার উপরে আপনার পদোন্নতি নির্ভর করবে। এরপর হলো আবাসন, অর্থাৎ কোয়ার্টার থাকবে কিনা। আপনাদের মূলত কোয়ার্টারের টাকাটা বেতনের সাথে দিয়ে দেওয়া হয়, অর্থাৎ বাসা ভাড়াটা কিন্তু বেতনের সাথে দিয়ে দেওয়া হয়। সেক্ষেত্রে যদি আপনাকে কোয়ার্টার দেওয়া হয় তাহলে কিন্তু আপনার বেতন থেকে সেই বাসা ভাড়াটা কিন্তু কেটে রাখা হবে। এরপরে চাকরির ধরন, এটা কিন্তু রাজস্ব খাতের চাকরি, সেক্ষেত্রে এটা কিন্তু সম্পূর্ণ স্থায়ী সরকারি চাকরি। এরপরে আপনাদের প্রশ্ন যে পোশাক আছে কিনা। অফিস সহায়করা মূলত সিভিল পোশাক পরে। এটা মূলত যেহেতু সামরিক না, এজন্য মূলত এরা সিভিল পোশাক পরে, অর্থাৎ সাধারণ অফিসের যেরকম পিয়নরা পোশাক পরে এরকম সাধারণ পোশাক। তবে সেক্ষেত্রে দেখা যেতে পারে কর্মস্থল অনুযায়ী আপনাকে বিশেষ পোশাক দেওয়া হতে পারে, তবে সেটা কিন্তু সিপাহীদের মতো পোশাক দেওয়া হবে না। এরপর হলো পেনশন। হ্যাঁ, অবশ্যই আপনি পেনশন পাবেন, যেহেতু এটি সম্পূর্ণ সরকারি চাকরি, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে পেনশন দেওয়া হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এ সংক্রান্ত যদি প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।